এখন বাজে দুপুর তিনটে। দুপুরের খাওয়া দাওয়া করে তিন বন্ধুতে রেডি হয়ে গেছি। আজকে যাব পীরের মেলা দেখতে। আমরা বলি ঘোড়াশৈতের মেলা। মেলাটি বসে মাঠের ঠিক মাঝখানে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মেলাটি দেখা যাচ্ছে। বাড়ি থেকে বেশি দূর না হওয়ায় আমরা হেঁটে হেঁটেই যাব মেলাটি দেখতে। পৌঁছে গেছি মেলার মধ্যে। পুজো দেবার উপকরণ সব কিনে নিয়েছি। এর মধ্যে আছে দুটো ঘোড়া, একটা ধূপ আর খেজুর গুড়ের পাটালি। ঘোড়া আর ধূপটি নিয়ে পাটালিটি আপনাকে দিয়ে দেবে প্রসাদ হিসাবে। এই পুকুরের জল মাথায় ছেটালে সমস্ত রোগ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। চলুন এবার তাহলে মেলাটি ঘুরে দেখা যাক। মাঠের ঠিক মাঝখান বলে খুব বেশি দোকান আপনি দেখতে পাবেন না। খুব বেশি ভিড়ও এখনও হয়নি। যত দুপুর গড়িয়ে বিকেল হবে মানুষের সংখ্যা তত বাড়বে। মেলার মধ্যে রয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিস, বাচ্চাদের খেলনা আর কয়েকটি খাবারের স্টল। বাচ্চাদের আরেকটি আকর্ষণীয় জিনিস এখানে রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে অলরেডি কয়েকটি বাচ্চা লাফালাফি শুরু করেছে। কি বলে এটাকে আমার ঠিক জানা নেই, আপনারা যদি জানেন আমাকে কমেন্টে জানাতে পারেন। মেলার মধ্যে বসেছে একটি ফলের দোকান। শীতের যেই ফলগুলো পাওয়া যায় সেই সবই রয়েছে এখানে। মেলায় এসেছি আর ফুচকা খাইনি এমন মনে হয় খুব কম মেয়েই আছে। ফুচকার শেষে নিয়েছিলাম ডিমের চপ। এই যে বাচ্চাটি কাগজের খেলনাটি কিনেছে আর তার দাদু কিনেছে বাঘের মুখোশ তাকে ভয় দেখানোর জন্য। তারই এখন পরীক্ষা চলছে, ভয় খাচ্ছে কিনা দেখার জন্য। মানুষজন এখনও আসছে মেলা দেখার জন্য। আমাদের এবার বাড়ি ফেরার সময় হয়ে এলো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।